হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামীণ সিম ব্যবহার করি তাদের কিন্তু একটি কমন একটি সমস্যা হলো, যখন আমাদের এমবি শেষ হয়ে যায় তখন কিন্তু ব্যালেন্স থেকে টাকা কেটে নেয়। এই টাকা কেটে নেয় এই অপশনটি আমরা কিভাবে বন্ধ করে দেব, যদি আমাদের এমবি শেষ হয়ে যায় তারপরও যেন আমাদের ব্যালেন্স থেকে টাকাটি না কেটে নেয়, এর জন্য আমাদেরকে mygp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে দেখেন সি মোর নাম একটি অপশন আছে, আমরা এই সি মোরে ক্লিক করব। সি মোরে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখেন পে এস গো নামে একটি অপশন আছে, pay S pay as you go নামে একটি অপশন আছে। আমরা এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর উপরে দেখেন pay as you go এই অপশনটি কিন্তু চালু আছে। এই অপশনটি যদি চালু থাকে, আমাদের দেখা যায় যদি এমবি শেষ হয়ে যায়, এমবি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু এক টাকা উনচল্লিশ মানে পয়সা কেটে নেবে। কেটে নেওয়ার পর আমাদেরকে ফাইভ এমবি দেবে, দেওয়ার পর ওটা কিন্তু সাথেই শেষ হয়ে যাবে। বা অনেক সময় পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকাও কেটে নেয়। এই অপশনটি আমাদেরকে বন্ধ করে দিতে হবে এখান থেকে। ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা ইয়েস টার্ন অফ নাওয়ে ক্লিক করব। ক্লিক করে দিলে এটা কিন্তু একটু লোডিং নিচ্ছে, নেওয়ার পর এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটি এস এম এসও চলে এসেছে, এস এম এসটিতে বন্ধ হয়ে গেছে। এটা দেখেন এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখন আমি দেখাই এস এম এস একটি চলে এসেছে। দেখেন এই যে নিচে দেখেন pay as you go সফলভাবে বন্ধ করা হয়েছে, ইন্টারনেট ব্যালেন্স জানতে ক্লিক করুন, এটা একদম বন্ধ হয়ে গেছে। এভাবে আপনারা এই অপশনটি বন্ধ করে দিলে আপনাদের ডাটা চালু থাকলেও আপনাদের ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।